আগামীকাল শুক্রবার ঘাটাল মহকুমার বিভিন্ন রুটে অনেক কম বাস চলাচল করবে। তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারীর সমর্থনে একটি জনসভা করতে আসবেন। Daspur থানার জগন্নাথপুরে দুপুর তিনটে নাগাদ ওই জনসভাটি হবে। ওই জনসভার জন্য তৃণমূল নেতৃত্ব একশো কুড়িটিরও বেশি বাস বুকিং করেছে। ফলে সেই বাসগুলি আগামীকাল সকাল থেকেই রাস্তায় চলাচল করবে না। তাই স্বাভাবিকভাবেই আগামীকাল ঘাটাল মহকুমার বিভিন্ন রুটে অনেক বাস চলাচল কম করবে। একই অবস্থা হবে উনিশে মে রবিবার। ওই দিন দুপুরে কেশপুরে দীপক অধিকারীর সমর্থনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। টিম স্থানীয় সংবাদের রিপোর্ট, সংবাদ পাঠে আমি শম্পা পাল, স্থানীয় সংবাদ, ঘাটাল।
আহ হুম সাড়ে।